এই দিন মনে করুন আপনি দীর্ঘদিন সন্তানের আশা করছেন কিন্তু সন্তান প্রাপ্তি হচ্ছে না, আপনি ডাক্তার দেখাচ্ছেন, সমস্ত ট্রিটমেন্ট সায়েন্টিফিক সমস্ত কিছু করছেন, তাও যেন কোথাও যেন অজানা কারণে আটকে যাচ্ছে, বা আপনার সন্তান রয়েছে তার বুদ্ধির বিকাশের জন্য বা তার পড়াশোনার ডেভেলপের জন্য এই দিন অবশ্যই আপনি জাফরান মিশিয়ে পিওর গরুর দুধ লক্ষ্মী বা নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করুন। সেই দুধটা অবশ্যই আপনি নিজে যে সন্তান ধারণের জন্য করেন আপনি নিজে গ্রহণ করবেন, আরো কিছু এর মধ্যে মেশাতে বলবো, এবং আপনার সন্তানের জন্য তাকে সেই আপনার যে একাধিক সন্তান তাদের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করে দিন। এই দুধের মধ্যে অবশ্যই মাখন দেবেন, জাফরান দেবেন আর মিশ্রি দেবেন। সেই কাঁচা দুধটাই আপনি কিন্তু গ্রহণ করেন, কোনো ফোটাবেন না, কিন্তু একদমই গরমে ফোটাবেন না। এটা অবশ্যই নিজে গ্রহণ করে আপনি সন্তান প্রাপ্তির জন্য আপনি সমস্ত উপচার করছেন কিন্তু, বা আপনি সায়েন্টিফিক সমস্ত ট্রিটমেন্ট করে সব কিছু, তার জন্য কোথায় না আপনার অবস্ট্রাকশন হচ্ছে, আপনি করে দেখুন, রেজাল্ট পাবেন। আপনার স্বামী স্ত্রী উভয় করতে পারেন এবং আপনি আপনার সন্তানের ডেভেলপের জন্য, তার পড়াশোনার বিকাশের জন্য তাকেও করতে একাধিক সময় তাদের সকলের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করতে পারেন, কিন্তু বাইরের কাউকে দেবেন না, বাইরের কাউকে এটা প্রসাদ হিসাবে দেবেন, এটা আপনার ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখুন। করে দেখুন, খুব কার্যকরী উপাচারটা।